গোয়ালবাটি রাস ময়দানে ছট পুজোয় উৎসবের আমেজ। ছট পুজো উপলক্ষে গোয়ালবাটি রাস ময়দানের পুকুর ঘাটে দেখা গেল উৎসবের আমেজ। বিধায়ক ফিরদাজা বেগমের সহযোগিতা এবং সুকান্ত হালদার ও সঞ্জদার অক্লান্ত পরিশ্রমে এবছর নানা বাধা বিঘ্ন পেরিয়ে ধুমধামের সঙ্গে পালিত হল ছট পুজো। ভোরের আলো ফুটতেই গোয়ালবাটি রাস ময়দানের পুকুরঘাট হয়ে ওঠে উৎসব মুখর। ভক্তদের হাতে অর্ঘ্য, মুখে ছট গান, ভক্তিমূলক সুরে ভরে ওঠে চারদিক। নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ নির্বিশেষে সকলে মিলিত হন এই পবিত্র অনুষ্ঠানে। জাতি ধর্ম ভেদ না মেনে সবাই অংশ নেন ছট মাইয়ার আরাধনায়। চারপাশের আলোকসজ্জা, পুকুরে প্রতিফলিত প্রদীপের আলোয় তৈরি হয় এক অনন্য দৃশ্য। ভক্তরা নিষ্ঠার সঙ্গে পালন করেন আচার অনুষ্ঠান, আর দর্শনার্থীদের ভিড়ে গোটা এলাকা হয়ে ওঠে মিলনক্ষেত্র। বিধায়ক ফিরদাজা বেগমের সার্বিক সহযোগিতা এবং সুকান্ত হালদার ও সঞ্জদার নিরলস প্রচেষ্টায় এবছরও সাফল্যের সঙ্গে সম্পন্ন হয় এই মহোৎসব। স্থানীয়দের মতে এই ঐক্যের পরিবেশই ছট পুজোর আসল সৌন্দর্য। ছট পুজোর এই মিলন মেলা প্রমাণ করল ভক্তি আর ঐক্যের সামনে সব বাধাই তুচ্ছ। গোয়ালবাটি রাস ময়দান এখন উৎসবের আনন্দে মেতে উঠেছে।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় ধর্ম যার যার উৎসব সবার এবং সোনারপুর উত্তর বিধানসভার বিধায়িকা মাননীয় ফিরদৌসী বেগম মহাশয়া এবং রাজপুর সোনারপুর পৌরসভার সিআইসি জনাব নজরুল আলী মণ্ডল মহাশয়ের নির্দেশে এবং আমাদের চব্বিশ নম্বর বুথের গোয়ালবাটি চব্বিশ নম্বর বুথের শ্রী সুকান্ত হালদারের তত্ত্বাবধানে এই ছট পুজো চলছে। প্রতি বছর আমরা যেভাবে এই ছট পুজো আয়োজন করে থাকি, এবছর তার অন্যথা হয়নি। এবছর আমরা আরও সআড়ম্বরে আমরা এই ছট পুজো আয়োজন করেছি। আজকে ছট পুজোর দ্বিতীয় দিন অর্থাৎ শেষ দিন। এই শেষ দিনে আমরা ভোর পাঁচটায় দাঁড়িয়ে আছি এখন। তো যেভাবে ছট পুজো চলে সেভাবে ছট পুজোর আরও বড় করে যাতে হয়, এই অঞ্চলে যাতে শান বাঁধানো থাকে। কাল থেকেই লোকের একটা প্রতিক্রিয়া, মিশ্র প্রতিক্রিয়া ছিল যে শান বাঁধানো হোক বা আরও বড় করে হোক, সেইভাবেই আরও বড় করে হবে। সেই অঙ্গীকারবদ্ধ হলাম আমরা আজকে, যে যেভাবে ছট পুজোটা চলে তার থেকে আরও বেশি ভালো করে যাতে করা যায়, এটাও আমাদের নির্দেশ আছেন, সেভাবে আমরা পালন করছি। আপনার নাম? সঞ্জয় মণ্ডল, এই ছট পুজো আয়োজনকারীর আমি একজন মেম্বার।
নমস্কার দাদা, আমরা আজকে পেয়ে গেছি দাদাকে, সুকান্ত দা। দাদা, এখানে আসার পর থেকেই প্রত্যেকটা মানুষের মুখে একটাই নাম, সেটা সুকান্ত দা। মানে আড়ালে থেকেও মানুষের জন্য করে যাওয়া সেই মানুষটা কখনোই ক্যামেরার সামনে আসতে চায় না, কিন্তু আজকে আমরা পেয়েছি, তার মুখ থেকেই শুনে নেব। এই যে মানুষ আপনার কথা বলছে, আপনার উপর একটা ভরসা করছে, আশা রাখছে, সেই ব্যাপারে একটু কিছু বলুন মানুষদের জন্য, কিংবা আগামী দিনে তাদের জন্য আর কি কি করার ইচ্ছে রয়েছে।
প্রথমে বলি, এটা আমার একটা পরম সৌভাগ্য, এই যে আমি মানুষের এত মানে সবাই আমার মানে ভালো কিছু বলছে, ভালো কিছু কাজ করলেই তাহলে মানুষ তার প্রতি একটু সহানুভূতি হয়। আজকে যাই না আপনারা চারিদিকে ঘুরে বেড়াচ্ছেন, সবাই যদি আমার নাম করে থাকে, এটা তো আমার কাছে বিশাল পরম সৌভাগ্য। আজকে সবার একটা দাবি ছিল, আমি গত চার বছর ধরে এটা নিয়ে বিগত পাঁচ বছর পড়লো এই ছট পূজার এখানে বন্দোবস্ত করেছি। আর এবছরেও মহা ধুমধামের সঙ্গে আমি ওনাদেরকে কথা দিয়েছিলাম যে আমি ছট পুজোর ব্যবস্থা করে দেবো। ওরা খুব আনন্দের সঙ্গে আমার সাথে সহযোগিতা করেছে এবং আমি সমস্ত কিছু এই ব্যবস্থাগুলো করে দিয়েছি। শুধু আমি ছট পুজো নয়, আমি মানে সোশ্যাল ওয়ার্কের কিছু কাজ আমি করতে, সমাজ সমাজের কিছু, এই গ্রামে আমি থাকি, চারিদিকে যেসব লাইট ফাইট ঘন অন্ধকার, তার জন্য লাইটের ব্যবস্থা করা থেকে শুরু করে, আপনারা এর আগেও জেনেছেন যে পাড়ার ভিতরে বিশাল বড় একটা কালী মন্দির হচ্ছে, সেই মন্দিরেরও আমি সম্পাদক। তো আমি আমি একটাই জিনিস জানি যে মানুষ রূপে জন্মগ্রহণ করেছি, কিছু অবদান যদি রেখে যেতে পারি তাহলে আমার পরের জন্ম আমাকে ভুলবে না, মনে রাখবে। তো এটা আপনাদের আপনাদের কাছ থেকে শুনে আমার খুব ভালো লাগছে যে সবাই সবাইয়ের মুখে আমার নাম, এটা আমার কাছে পরম সৌভাগ্য, আর কিছু বিশেষ বলার।
जो व्यवस्था की गई है बहुत अच्छा।
बहुत अच्छा और आगे साल भी उम्मीद है कि इस तरह ही रहेंगे। और माँ छठी मैया से मनोकामना करता हूँ कि हर परिवार खुशहाल रहे।
छठी मैया का पूजा प्रसिद्ध पूजा है, सब फैमिली को अच्छा से छठी मैया सबको आशीर्वाद देती हैं।
बहुत उत्सव का त्योहार है, हैं? बहुत अच्छा छठ पूजा हम लोग अब धूमधाम से मनाते हैं। बिहारी का बहुत बड़ा पर्व है ये, समझे ना। छठी मैया की जय।
ये आज लास्ट है, जो अभी जो सूरज उगेंगे ना, तो सूरज उगने के बाद हम लोग का पर्व खत्म हो जाएगा। तो हम लोग दो ही पर्व करते हैं, एक तो सूरज डूबने का और एक सूरज उगने का।
कितना दिन तक होता है ये पर्व?
ये ये तीन दिन होता है, तीन दिन चार दिन होता है।
चार दिन होता है, आज चार दिन है,
एक तो पारना होता है, खरना होता है, फिर छठ होता है, आज खत्म हो जाएगा।
नहीं चार दिन
आपका नाम?
आज सुबह में सूरज उग,
मेरा नाम कन्हैया चौधरी है।
हाँ बोलिए।
आज सूरज उगते ही ये पर्व खत्म हो जाएगा। तो आज समापन है, आज पूजा।
छठी मैया का मांग क्या है आपका?
मांग कोई बताता है तो अपना मांग कोई नहीं बताता, बस सब सुखी रहे।
नहीं नहीं, सबके लिए, सबके लिए।
इसमें ये ऐसा पूजा है, प्रकृति का कोई इसमें नष्ट नहीं है, मतलब उसको कष्ट नहीं है प्रकृति को, सब शांत भाव से होता है। गंगा का गंगा में खड़ा होकर सूरज को नमस्कार करके ये पूजा को संपन्न किया जाता है।
का अवसर है, बहुत बढ़िया आप लोगों को बिजनेस किया है। और मैं छठ मैया से प्रार्थना करता हूं कि सभी को स्वस्थ रखे, मस्त रखे और सभी को रोजी रोटी में छठ मैया बरकत दे। जय छठ मैया।
बहुत अच्छा हो रहा है, धन्यवाद दे रहे हैं। आगे साल से बढ़िया से घाट बना दिया जाए, सबसे बड़ा पुण्य का काम होगा हम लोग।
सेवा।
নমস্কার, আমি জয়শ্রী মণ্ডল। আমার পাড়াতেই পুজো, ছট পুজো, এটা নতুন কিছু না, প্রতি বছরই হয়, প্রতি বছর না এবছরে এসেছি সবাই মিলে আনন্দ করতে। আমি ধর্মে বিশ্বাসী নই, আমি বিশ্বাস হচ্ছে মানুষের ব্যবহারই আসল পরিচয়, তাই প্রত্যেকটা আনন্দ সবার সাথে ভাগ করে নিই। আহ, তারা যেমন আমাদের সাথে দুর্গাপুজোটাও ভাগ করে নেয়, আমরাও ছট পুজোটা সবার সাথে আনন্দ ভোগ করছি। আহ, সবাই মিলে আহ, আনন্দ করছি। আমিও নেমে গিয়েছি ঠাকুরের পুজো করতে। আহ, আশা করছি পুজোটা সবার ভালো কাটবে, খুব ভালো কাটুক।
ये बिहार के लिए बहुत ही महत्वपूर्ण है और ये हम हमारे जो बिहारी लोग होते हैं वो ये बहुत ही धूमधाम से मनाते हैं। कद्दू भात से लेके खरना तक, लास्ट अर्घ तक। आज लास्ट है, मतलब छठा दिन है तो आज लास्ट अर्घ है। यहाँ का बहुत ही महत्वपूर्ण पर्व है ये।
সেবা।
सबके मनोरथ।
সবার যেন খুব ভালো হোক, আমাদের খুব ভালো হয়েছে।
तो बहुत अच्छा लगता है छठ पूजा। छठ पूजा के आने से लाइक बहुत सारी खुशियां हो जाती है, जो अ, जिससे बात भी नहीं होता उन लोगों से बात होने लगते हैं। बहुत सारे रिलेटिव्स आ जाते हैं जो बहुत सारे टाइम स्पेंड करते हैं, जिनको शादी के लिए वेट करना पड़ता है वो छठ पूजा में आ जाते हैं। साथ में ठेकुआ बनाते हैं, रात भर जगते हैं, फिर सुबह का अर्घ देते हैं। तो बहुत अच्छा है। और हैप्पी छठ पूजा पूजा एवरीवन। और हर साल हम इसके लिए बहुत इंतजार करते हैं।
छठी मैया के लिए क्या मांग मांग क्या है?
छठ छठ मांग मांग यही है कि अ, सब खुश रहे, लाइफ में जो परेशानी आते हैं माँ सबकी उसमें मदद करे उन परेशानियों से निकलने के लिए। सो ज्योतिषा।
आपका नाम?
से यही मांग है कि हम लोग का पढ़ाई लिखाई पे ध्यान जाए और अच्छा जॉब लगे आगे जाके और तरक्की करे आगे।